হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর সেটা হচ্ছে কি একদম ট্রেন্ডিং বলা যায়, ট্রেন্ডিং গান নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। সেটা হচ্ছে ক্ষণে গোরাচাঁদ। আমার কাছে আসলে অনেকেই কমেন্টে এই গানের ভিডিও চেয়েছেন, অর্থাৎ এই গানের স্বরলিপি চেয়েছেন, যার কারণে আমি আপনাদের অন্য গান না দিয়ে আগে ক্ষণে গোরাচাঁদ গানটাই আপনাদের সামনে নিয়ে আসছি। যেহেতু আপনারা আমার সাপোর্টার, আপনারা যেটা চাচ্ছেন আমার থেকে সেটাই আগে আনতে হবে, সেহেতু আমি আগে আপনাদের জন্য এই গানটাই নিয়ে এসেছি, ক্ষণে গোরাচাঁদ। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি। তাহলে ক্ষণে গোরাচাঁদ গানটা আমাদের সা থেকে শুরু হবে, মানে এই সা থেকে, ঠিক আছে, অর্থাৎ মুদা সা থেকে। কম্পিত তনু দল গুঞ্ছিত বাদল, তাহলে কি বাজাচ্ছি? সারে, অর্থাৎ কম্পিত সারে তনু দল রে গা গুঞ্জিত রে মাগা গুঞ্জিত বাদল বাদল রে গা রে সা। তাহলে কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, পুঞ্জিত পুঞ্জিত হচ্ছে সারে, পুঞ্জিত শ্যামল শ্যামল রে গা মালা রে গা রে গা পা, এতটুকু ক্লিয়ার। তারপর নৌল কিশোর মম, নৌল কিশোর মম হচ্ছে পাধা নৌল, তাহলে নৌল হচ্ছে পাধা নৌল কিশোর, কিশোর দা থাকবে, নৌল কিশোর মম মম নৌল কিশোর মম এখানে থাকবে, ঠিক আছে, দাতে। তারপর কোমল নীর সম, কোমল নীর সম পাসা নিদা, কোমল নীর সম, তাহলে কোমল পাসা কোমল নীর নিদানি সম দা পা। তারপর কনে গোরা চাঁদ কনে, কনে গোরা চাঁদ কনে, তাহলে কনে পাধা গোরা, তাহলে কনে গোরা কনে গোরা চাঁদ, চাঁদ হচ্ছে মা, চাঁদ কনে কালা, ওই যে মালার মতো ঠিক সেম, ঠিক আছে, কালা, এতটুকু ক্লিয়ার। এখন আমরা অন্তরাতে যাচ্ছি। অন্তরাটা হচ্ছে পা থেকে শুরু হবে। জনমিয়া দেখি নাহি হেন রূপ, তাহলে জনমিয়া দেখি জন পাধা জনমিয়া মিয়া দাসা জনমিয়া দেখি দেখি সা নাহি হেন নাহি হেন, নাহি হচ্ছে সা আর হেন হচ্ছে রে, নাহি হেন রূপ নাহি হেন রূপ রে গা মা গা রে সা জনমিয়া দেখি নাহি হেন রূপ জনমিয়া দেখি নাহি হেন রূপ। তারপর চাঁদের মুখর যেন চাঁদের স্বরূপ, চাঁদের মুখর যেন, তাহলে দেখেন চাঁদেরও মুখর, এটা হঠাৎ টোটাল মাথায় রাখবেন, চাঁদের মুখর যেন, যেন হচ্ছে ঘাড়ে। তারপর চাঁদেরও স্বরূপ রে গা মা গা রে সা, তাহলে চাঁদেরও স্বরূপ। তারপর পরশিয়া মনোহর পরশিয়া মনোহর সানি, তাহলে পরশিয়া সানি পরশিয়া মনোহর, মনোহর নিতে থাকবে অর্থাৎ কোমল নি। পরশিয়া মনোহর চিত্তজন তর তর চিত্তজন তর তর, তাহলে চিত্তজনু তর থর, শেষের তরটা হচ্ছে আমরা দাঁতে যাব। চিত্তজনু তর তর মধুকপি হেরি যতা অবশ মধু, মধুকপি, তাহলে মধুকপি দা, মধুকপি হেরি যতা হেরি যতা হেরি দানি সানি হেরি যতা অবশ অবশ সেম দানি সা অবশ মধু অবশ মধু। তাহলে আমি আবার দেখাচ্ছি। জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুখর যেন চাঁদের স্বরূপ, পরশিয়া মনোহর চিত্তজন তর তর মধুকুপি হেরি যত অবশ মধু।
তারপর।
চুয়া চন্দন হার, তার মানে সারে মানে চুয়া সা চন্দনহার রে, চুয়া চন্দনহার কুলো সরজা বাহার কুলো সরজা বাহার, তাহলে কুলো কুলো হচ্ছে রে, কুলো সরজা, সরজা হচ্ছে মা গা রে, কুলো সরজা, আবার রে গাছ আসবে বাহার, কুলো সরজা বাহার। এরপর হচ্ছে প্রিয় বিনে কণ্টক জালা, তাহলে প্রিয় প্রিয় হচ্ছে পাদা, প্রিয় বিনে, বিনে হচ্ছে ভামা, তাহলে প্রিয় বিনে কণ্টক মা গা মা কণ্টক জালা রে গা রে গা পা। তারপর এবার আবারও সেমটা শুরু হবে। নল কিশোর মম কোমল নীর সম, নল কিশোর মম কোমল নীর সম, কনে গোরা চাঁদ কনে কালা, কনে গোরা চাঁদ কনে কালা। এখানে একটা কাজ দেওয়া যায়, সেটা হচ্ছে কালা, ওই যে তাহলে কনে গোরা চাঁদ কনে কালা, কনে গোরা চাঁদ কনে কালা, মানে রেগা রেগা পা এটা না করে রেগা মা গা রে সা কালা, এটা হলো একটু সুন্দর। এরপর হচ্ছে পরের প্যারাটা, মানে ওটাও অন্তরা, ওটা একদম সেম টু সেম, ওটা আপনারা করে নেবেন। বিগলিত চিকুর মৃদু হাসি মধুর, ওটা একদম সেম টু সেম আপনারা করে নেবেন। আর তাও যদি কোনো প্রবলেম হয় আমাকে বলিয়েন, আমি আপনাদেরকে সাহায্য করার জন্য অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি কি করবেন মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আর কোনো গানের যদি এরকম স্বরলিপি লাগে আমাকে অবশ্যই জানান, আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। আর প্র্যাকটিস করেন, তাও তো যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আর আমি তো আছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, বাই।